আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম পাকিস্তানি আল তাওয়াক্কালের ড্রেসের অফার নিয়ে, যেটা ৫,২০০ টাকার পাকিস্তানি আল তাওয়াক্কালের ড্রেস। এটা আগামীকাল মঙ্গলবারের জন্য আপনাদের জন্য অফার থাকবে মাত্র ৩,৫০০ টাকায়। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ থাকলে আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল যারা কেনাকাটা করবেন দূর দূরান্ত থেকে আগামীকাল শোরুমে চলে আসবেন ইনশাআল্লাহ। আগামীকাল শোরুম প্লাস অনলাইন দুইটা চালু থাকবে আপনাদের জন্য। মাত্র ৩,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা লাক্সারি শিফনের অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কালের ড্রেসগুলো। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে লাক্সারি শিফন ফ্যাব্রিকের গর্জিয়াস কাজ করা। এই যেটা হচ্ছে নিচের প্যানেল দেখেন, এখানে সম্পূর্ণ কপার জরি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ এবং টার্সেল করা থাকবে। এটা পাকিস্তানি আল তাওয়াক্কালের ড্রেস, প্যান্ট এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দেখেন, কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা থাকবে। এই ড্রেসের প্রাইস দিচ্ছি অফার প্রাইস মাত্র ৩,৫০০ টাকা। আগামীকাল রোজ মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এটার কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস পিঙ্ক কালার, সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, নিচের প্যানেলটার মধ্যে টার্সেল করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলো আগামীকাল মঙ্গলবারের জন্য অফার। আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন, অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, প্লাস অনলাইন সার্ভিস চালু থাকবে। এটা মাস্টার্ড কালারটা খুবই সুন্দর। নিচের প্যানেল দেখেন, আর গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ ম্যাচিং সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এটা প্যান্ট এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর দোপাট্টা দেখেন, এটা দোপাট্টা, এটা দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা, মাত্র ৩,৫০০। দেখেন এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটা নিচের প্যানেল কাটওয়ার্কের ডিজাইন, গলার প্যানেলটা দেখেন চমৎকার একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা স্লিভের প্যানেল, আর এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। অনলি কত টাকা দিচ্ছি?
মাত্র 3500 টাকা।
মাত্র ৩৫০০ টাকা। এটা হচ্ছে স্কাই পেস্ট কালারের মধ্যে, স্কাই ব্লু টাইপ একটা কালার, খুবই সুন্দর, একদম অল ওভার বডির মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্যান্ট এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল, আর দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন মাত্র ৩,৫০০ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।